আসসালামু আলাইকুম, welcome to my channel Bithy's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু একটি পোলাওয়ের রেসিপি।
উপকরণ হিসেবে দিয়ে দিব পোলার চাল, কাঁচামরিচ, পেঁয়াজ, মশলা, গাজর এবং তেল। এখন আমরা চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ তেল ঢেলে নেব। তেলটা গরম হয়ে গেলে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখন আমরা ভালো করে নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে নেব কিছু মশলা, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি। এরপর দিয়ে নিব এক চা চামচ লবণ। এখন আমি দিয়ে নিব এক চা চামচ আদা রসুন বাটা। ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব পোলার চাল। এখানে আমি দিয়ে নিয়েছি দুই কাপ পোলার চাল। আপনার আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন চালগুলো ভালো করে ভেজে নেব। এখন দিয়ে নিব হাফ কাপ গাজর। গাজরটি দিয়ে চালটা ভালো করে নেড়ে নেব। চালটা ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো দিয়ে নিব পানি। এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়ে নিব। দিয়ে নিব পরিমাণ মতো টমেটো সস, এক টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে নিব হাফ কাপ মটরশুঁটি। এখন আমি এখানে দিয়ে দিব চারটি কাঁচামরিচ। এখন আমি ভালো করে নেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এখন এখানে দিয়ে নিব দুই টেবিল চামচ ঘি। এখানে ঘিটা দেওয়ার কারণে পোলার মধ্যে সুন্দর একটি স্মেল আসবে, এর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। এখন ঘিটা ভালো করে পোলার সাথে মিশিয়ে নিতে হবে। ঘিটা দেওয়ার কারণে সুন্দর একটি স্মেল আসবে এবং পোলার স্বাদ বেড়ে যাবে। চাইলে আপনারা ঘিটা স্কিপ করতে পারেন। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকে সুস্বাদু পোলাও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।